ওনার ওভারঅল কন্ডিশন খুবই খারাপ একেবারে ক্রিটিক্যাল বলতে যা বোঝায় তাই ওনার ব্যাপারে আমরা কোনো আশা করব না আমরা যখন অপারেশন করার জন্য প্ল্যান করতেছি তখন ওনার ভাই যিনি উনি বুলেট করতে ওনার সাথে ছিলেন উনি কিন্তু বলছিলেন যে বেছে নাই তারপর আপনারা করেন কিন্তু আমরা কিন্তু আশা ছাড়ি নাই তার সাইন অফ লাইফ কিন্তু ছিল কোন অপারেশন এর ভেতরও কিন্তু আমাদের এনেস্থেশিয়া সার্জনরা ছিলেন ওরা কিন্তু বলছেন যে پیشنেন্টের কি ফোর্ট আছে ফোর্ট মানে নিজস্ব শ্বাস-প্রশ্বাসের যেগে শক্তি যে তো উনি এখনো কিন্তু উনি বেঁচে আছেন কিন্তু এর মধ্যে উনি দুইবার কাডিয়াকারে ব্লাড লস হয়েছে প্রচুর উনি নাক দিয়ে মুখ দিয়ে ব্রিদিং শুরু হইছিল লাস্টের দিক আমরা ওটি কমপ্লিট করব এখন আমাদের আমরা پیشنটের ব্যাপারে কোনো আশার কথাই বলবো না উনি সর্বোচ্চ খারাপ অবস্থায় আছেন কিন্তু উনি এখনো বেঁচে আছেন

এবার কেড়ে নেওয়ার জন্য গুলি কি বেরিয়ে গেছিলাম এত হারিনে মধ্যে কারণ বুলেট যদি ভেতরে থেকেও যায় ধরে নিলাম যে বুলেট ভেতরে

оннан соң гөре